আমার আল্লাহ পাক আমার নবীকে চোদ্দ শত বছর ন কিয়ামত পর্যন্ত যত বিজ্ঞান আসবে, কোন বিজ্ঞানী যেন আমার নবীকে, কোন বিজ্ঞানী যেন চ্যালেঞ্জ যেন ছুটে দিতে না পারে, এই জন্য লামকানের মেহমান করেছেন। বলুন না সুবহান। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলুন, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন হেরকম দয়াল নবী ঠুকায় হাই বানি, হেরকম দয়াল নবী ঠুকায় হাই বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলুন, বিজ্ঞানীদের বিজ্ঞানী। আর নবী হয় না নয়, একখানা হন না বড় করে হয় হন না, একখানা মহব্বত হন না। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী। আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের তুতু দিয়া বালা হয়ে গেছে, ঠিক না? আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের তুতু দিয়া বালা হয়ে গেছে। সেই বালা কি যেতে কেতে, সেই বালা কি যেতে হেতে কইতে হারেনি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আং জি বলুন, বিজ্ঞানীদের বিজ্ঞানী। বিজ্ঞানীরা রকেট ছোড়ে সাদের দেশে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? কোন দেশে? চাঁদ হচ্ছে একটা গ্রহ, সূর্য একটা গ্রহ। চোদ্দ শত বছর পরে সে বলবে চাঁদে গেছে, ওই গ্রহ গেছে, মানুষ গিয়ে বসবাস করবে। আল্লাহ পাক আমার নবীকে প্রেরণ করেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে প্রেরণ করেছেন, ইন্না আরসালনাকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ। নক্ষত্র কেমন, চাঁদ কেমন, সূর্য কেমন, সাত আসমান এটা কেমন, প্রথম আসমান কেমন, দ্বিতীয় আসমান কেমন, প্রথম আসমানে কে থাকে, দ্বিতীয় আসমানে কে থাকে, তৃতীয় আসমানে কে থাকে, এটা উম্মতরা প্রশ্ন করবে বিদায় আমার আল্লাহ পাক যত কুল কায়নাতের যত কিছু আছে না কেন, সকল কিছু সৃষ্টির খালেক আল্লাহ মেরাজের রজনীর রাতে আমার নবীকে মালেক বানিয়ে দিয়েছেন আল্লাহ।
আর একটু মহাব্বত বলুন, খালেক কে? বলুন খালেক কে? মালিক বানিয়েছেন সকল কিছু, জান্নাতের মালিক বানিয়েছেন এই মেরাজুন নবীতে। ইয়া রাসূলুল্লাহ, আজকে জান্নাতে যাকে যাকে ইচ্ছা, আপনি যাকে ইচ্ছা তাকে দিয়ে দিন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আওয়াজে বোঝা যায় কোনো শিরিক করেছি? আওয়াজে বোঝা যায় কোনো শিরিক করেছি? যদি শিরিক যদি হয়ে যায়, আমরা একটুখানি আজ থেকে চোদ্দ শত বছর আগে চলে যায়, যার নাম হযরত সিদ্দিক আকবর, যার নাম ফারুক আযম, যার নাম হযরত উসমান গনি, যার নাম হযরত আলী, যার নাম হাসান এবং হুসাইন। আমার নবী হাসান হুসাইনকে সাইয়্যিদ শাবাবা লিআহলিল জান্নাহ। তাহলে নবী কিভাবে বলল যে ইমাম হাসান হুসাইন যুবকদের সর্দার হবে, যুবকদের সর্দার? তাহলে নবী কেমনে বলল ইমাম হাসান হুসাইন কিভাবে যুবকদের সর্দার হবে? মা ফাতেমা জাহরা কিভাবে জান্নাতের রমণীদের সর্দার হবে? রসুল কিভাবে বললেন হে ফারুক আজম তুমি জান্নাতি, সিদ্দিক আকবর জান্নাতি, উসমান গনি জান্নাতি, শের আলী জান্নাতি। না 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 না, আমার নবী দশজন সাহাবীকে তুমি জান্নাতি, তুমি জান্নাতি যাদেরকে বলেছেন আশারায়ে মুবাশশারা, সকলে জান্নাতের অধিকারী হয়ে গেছেন।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। এটা আমার কথা, হয়তোবা এটা বোঝা যায় একটু মনে হয় বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, কখনো নয়। সাহাবাদের যে আকীদা, সাহাবাদের যে আকীদা, নবী যখন জান্নাত ঘোষণা দিয়ে দিচ্ছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিলেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ রসুল আমাকে, এবং রসুল এটাও বলেছেন, কেউ যদি সিদ্দিক আকবরের এই আমলটা করো, শুধু এই আমলটাও যদি করো, এই আমলের কারণে সে জান্নাতি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা জান্নাত চাই কি চাই না? আওয়াজ দেখুন, জান্নাত চাই কি চাই না? জান্নাতের মালিক খালিক আল্লাহ আমার নবীকে মেরাজুন নবীর রজনীতে বানিয়ে দিয়েছেন মালিক, তিনিও আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। গভীরভাবে মনোযোগ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আপনার বক্ষকে বিদীর্ণ করে নাই? আল্লাহ রাসূল এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর, হিকমত, ইসমত, আসরার চারটা জিনিস দান করেছেন। কয়টা বলুন, কয়টা জিনিস দান করেছেন? এক চারটা। চাঁদের দেশে যাওয়ার জন্য ফিটনেস ঠিক থাকতে হয়, শরীরের গঠন ঠিক থাকতে হয়, টেম্পারেচার ঠিক থাকতে হয়, শরীরের তাপমাত্রা ঠিক থাকতে হয়। এই জন্য আমার নবী যেইখান থেকে মেহমান হবেন না, তিনি এমন একজন মেহমান হবেন যেই মেহমান তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাবেন। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, ষষ্ঠ আসমান, লা মকানের মেহমান হবেন সর্বশেষ পর্যন্ত। এইরকম এইরকম নবী রহমতুল্লিল আলামিন পাওয়ারফুল করেছেন, চারটা জিনিস দান করেছেন। দান করার পরে এবার হযরত জিবরাইল আমিন, জিবরাইল আমিন সামনে লাগাম ধরেছেন, পিছনে পিছনে হযরতে মিকাইল হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং রিকাব ধরেছেন হযরতে মিকাইল আলাইহিস সালাম। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে করে সত্তর হাজার নূরের মিছিল হযরতে জিবরাইল আমিন আমার নবী রহমতুল্লিল আলামিনকে নিয়ে রওনা হয়ে গেছেন। রওনা হতে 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 যেতে যেতে আমার নবী যখন ইয়াসরিব নামক তথা মদিনায়ে তৈবার মধ্যে যখন গেলেন।